শত সহস্র বছরের পলিগঠিত এই গাঙ্গেয় বদ্বীপ ভূখণ্ডে লক্ষ কোটি মেহনতি মানুষ কাল পরিক্রমায় দেশি বিদেশি শাসন শোষণের বিরুদ্ধে একের পর এক আন্দোলন অভ্যুত্থান ঘটিয়ে ব্রিটিশ ভারতের পর পাকিস্তান, অবশেষে বাংলাদেশ। জীবন ও সমাজের পরিবর্তন, শোষণ নিপীড়ন থেকে জনগণের মুক্তির সংগ্রামে বদরুদ্দীন ওমর এক চিরন্তন দীপ শিখা। জাতিতে জাতিতে হানাহানি, যুদ্ধ, দেশভাগ, বিংশ শতাব্দীর টালমাটাল রাজনৈতিক সময়ে বেড়ে উঠেছেন বদরুদ্দীন ওমর। উনিশশো একত্রিশ সালের বিশে ডিসেম্বর ভারতের বর্ধমানে জন্মেছিলেন তিনি। ছেলেবেলা থেকেই রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে উঠেছেন। বাবা আবুল হাশিম ছিলেন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সাধারণ সম্পাদক। দাদা আবুল কাশিম ছিলেন কংগ্রেসের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটি এবং সাংবিধানিক কমিটির সদস্য। বদরুদ্দীন ওমরের বাবা ও দাদা উভয়েই বঙ্গভঙ্গ বিরোধী মুসলিমদের মধ্যে অন্যতম ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্স, ফিলোসফি, ইকোনমিক্সে ডিগ্রি নেন। দেশে ফিরে এসে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। গভর্নর মোনায়েম খানের স্বৈরতান্ত্রিক আচরণের প্রতিবাদে উনিশশো আটষট্টি সালে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে সক্রিয় রাজনীতিতে যোগ দেন। বাবা আবুল হাশিমের প্রভাবে ইসলামী চিন্তাভাবনায় আচ্ছন্ন থাকলেও বিশ্ববিদ্যালয়ে পাঠকালীন সময়ে এবং পরবর্তীতে অক্সফোর্ডে উচ্চতর পড়াশোনা করতে গিয়ে মার্ক্সবাদ লেনিনবাদকে মতাদর্শ হিসেবে গ্রহণ করেন।
কমিউনিস্ট পার্টির সাথে আমার যোগাযোগ তো একদম ছেলেবেলা থেকে, কেননা বর্ধমানে আমাদের পরিবারে একটা যাকে বলে বৃহত্তর পরিবার, সেখানে রাজনীতি করা লোক অনেক ছিলেন, রাজনৈতিক নেতা ছিলেন, একেবারে জেলা পর্যায়ে, প্রাদেশিক পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে সব লোকরা ছিল। যাই হোক, সেখানে কংগ্রেস ছিল, মুসলিম লীগ ছিল, কমিউনিস্ট পার্টির লোক ছিল, খালি হিন্দু মহাসভা ছিল না। তো কমিউনিস্ট পার্টির যে ফাউন্ডার ছিলেন বর্ধমান জেলার সৈয়দ শাহিদুল্লাহ, আমার ফুফাতো ভাই, তারপরে আরেক ফুফাতো ভাই, তার ভাই ছিলেন মনসুর হবিবুল্লাহ। এরা তো কমিউনিস্ট পার্টির নেতা, খুব পরিচিত নেতা। তো কমিউনিস্ট পার্টি আমরা যখন ছোট ছিলাম তখন বর্ধমানে কমিউনিস্ট পার্টির খুব ভালো সংগঠন ছিল, এবং আমরা যে বাড়িতে থাকতাম দুই নম্বর পার্কার রোডে, সেটা তো আমার এক দাদির বাড়ি ছিল, সেখানেই জন্মেছিলাম, সেখানেই বড় হয়েছিলাম, আমরা একসাথে সব থাকতাম। পরে আশেপাশে অন্য বাড়িতে আমরা থেকেছি, কিন্তু ওই দু নম্বর পার্কার রোডে it was the hub of the communist activity.
Bangladesh ভূখণ্ডের ইতিহাস, রাজনীতি, সংবিধান, কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, ধর্ম ও জাতিসত্তা, এক কথায় এই দেশ ও সমাজের মানুষের জীবন ও সংগ্রামকে প্রভাবিত করে এমন সকল বিষয়ে তাত্ত্বিক বিশ্লেষণ ও লেখালেখি করেছেন। পরিবর্তনের গতিপথ সূত্রায়িত করেছেন মার্ক্সবাদ লেনিনবাদের ভিত্তিতে। শতাধিক বই লিখেছেন, কেবলমাত্র গৃহবন্দী বুদ্ধিজীবী থেকে নয়, গ্রামাঞ্চলে ও শহরের শ্রমজীবী মানুষের সকল আন্দোলন সংগ্রামে প্রত্যক্ষ অংশগ্রহণ করে বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণ করে। বদরুদ্দীন ওমরের জীবন মৃত্যুর আগ পর্যন্ত কর্মময় ছিল। একটা কথা তিনি বারবার বলতেন, শ্রমিক শ্রেণীর স্বার্থ ভিন্ন, আমাদের কোনো স্বার্থ নেই। তাঁর রাজনৈতিক কর্মকাণ্ড, লেখা, গবেষণার বিষয়বস্তু খেয়াল করলেই দেখা যাবে যে তিনি শ্রমজীবী মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র ও সমাজ পরিবর্তনের জন্য আজীবন কাজ করে গেছেন।
চব্বিশ সালের জুলাই মাসে সংস্কৃতিতে আমি লিখেছিলাম, যে আওয়ামী লীগকে জনগণের আন্দোলনের মাধ্যমে মেরে তাড়াতে হবে, এটা লিখেছিলাম সাত তারিখে। এটা তো বলেছিলাম যে তাড়াতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে ঘটনাটা ঘটবে এইটা তো আমি বুঝতে পারিনি, বোঝার কোনো উপায়ও ছিল না। বাংলাদেশ ঐতিহাসিকভাবে দেখা যাবে যে একটা গণ অভ্যুত্থানের দেশ, একের পর এক গণ অভ্যুত্থান হয়েছে। এ বান্ন সাল থেকে শুরু করে ঊনসত্তর সাল, তারপরে সত্তর সালের মার্চ মাস, তারপরে নব্বই সালে এরশাদের বিরুদ্ধে, এবং তারপর এখন এই চব্বিশ সালের জুলাই মাসে দেখা গেল। এই যে কোটা আন্দোলনটা ছিল একটা স্ফুলিঙ্গের মতো, এই স্ফুলিঙ্গটা জনগণের যে আকাঙ্ক্ষা ছিল প্রতিরোধের, সেই আকাঙ্ক্ষার মধ্যে পড়ে এখানে একটা দাবানল সৃষ্টি করলো, একটা স্ফুলিঙ্গ দাবানল সৃষ্টি করলো। এবং এই দাবানল সৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি জনগণের মধ্যে তৈরি না হলে তো এটা হতো না। কাজেই জনগণ প্রতিরোধ চাইছিলেন, প্রতিরোধের কোনো অবলম্বন পাচ্ছিলেন না। এই কোটা আন্দোলনের ফলে তারা একটা অবলম্বন পেয়ে একটা অভ্যুত্থান ঘটালেন।
সাম্প্রতিক সময়ের রাজনীতিতে অন্যতম আলোচিত দুটি পরিভাষা বদরুদ্দীন উমরের সৃষ্টিশীল বুদ্ধিবৃত্তিক চর্চার নিদর্শন হয়ে থাকবে। একটি গণ অভ্যুত্থান, আরেকটি বাংলাদেশে ফ্যাসিবাদ। শিক্ষকতার চাকরি ছেড়ে দিয়ে পূর্ণকালীন রাজনীতি করার সময় অবিভক্ত ভারতের কমিউনিস্ট পার্টির যে উত্তরাধিকার তদানীন্তন পূর্ব পাকিস্তানে তিনি পেয়েছিলেন, তার সব দুর্বলতা, বিশেষ করে তত্ত্বগত সীমাবদ্ধতা দূর করে সঠিকভাবে একটি বিপ্লবী পার্টি গঠনের প্রয়োজনীয়তা তিনি উপলব্ধি করেছিলেন। উনিশশো বাহাত্তর সাল থেকেই তিনি এদেশে কমিউনিস্ট পার্টি পুনর্গঠনে আত্মনিয়োগ করেন। সেই সাথে গড়ে তোলেন প্রয়োজনীয় সব গণসংগঠন।
উনিশশো ছিয়াত্তর সালে কমিউনিস্ট ঐক্য প্রক্রিয়ার অংশ হিসেবে বিশেষ কংগ্রেস সংগঠিত করেন এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী লেনিনবাদী, গণবিপ্লবী পার্টি ও কমিউনিস্ট কর্মী সংঘ এই তিনটি দলের সমন্বয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী গঠন করেন। রাজনৈতিক কাজের অংশ হিসেবেই কৃষক ও গ্রামীণ মজুর federation, trade union federation TAF, Bangladesh লেখক শিবির প্রভৃতি গণসংগঠনে নেতৃত্ব দিয়ে তিনি এদেশের শ্রমিক, কৃষক, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের প্রগতিশীল আন্দোলনের সম্মুখ সারিতে নিয়ে এসেছেন। দেশের মেহনতি ও শ্রমজীবী মানুষের শোষণ মুক্তির লড়াইয়ের রাজনৈতিক প্ল্যাটফর্ম গণতান্ত্রিক বিপ্লবী জোট ও জাতীয় মুক্তি কাউন্সিল তাঁরই হাতে গড়া। অথচ দুঃখের বিষয়, আলোকিত মধ্যশ্রেণীর একটি বড় অংশ তাঁর সাংগঠনিক ও রাজনৈতিক তৎপরতার খবর রাখেননি অথবা এর তাৎপর্য অনুধাবন করতে ব্যর্থ হয়েছেন। ছয় দশকেরও বেশি সময় জুড়ে বাংলাদেশ ভূখণ্ডের লক্ষ কোটি দরিদ্র ও নিপীড়িত শ্রমজীবী মানুষের পক্ষে নিরলসভাবে কাজ করে যাওয়া এই সংগ্রামী নেতা ও মার্ক্সবাদী তাত্ত্বিক শেষ মুহূর্ত পর্যন্ত চলমান সময় ও রাজনীতি নিয়ে সক্রিয় ছিলেন।
ছাত্ররা যে রাজনৈতিক দল করলো, এই রাজনৈতিক দল নিয়ে মানুষ যতটা আশা করেছিল সেরকম কিছু এখন দেখা যাচ্ছে না। এবং এদের চরিত্র যেটা, অভ্যুত্থানের আগে তারা তো সাধারণ ছাত্র ছিল, মেসে থাকতো, এখানে সেখানে থাকতো, হ্যাঁ, টাকা পয়সা ছিল না। দেখা গেল যে এই অভ্যুত্থানের পরে হঠাৎ করে তারা অসম্ভব রকম টাকা পয়সার মালিক হয়ে গেল। প্রথমেই দেখা গেল আশ্চর্য ব্যাপার যে এই ছাত্ররা যে তাদের দল করলো, এইটা দল করার সময় তারা যে ঘোষণা দিল দল করার সে যে অনুষ্ঠান জাতীয় সংসদ ভবনের সামনে কোটি কোটি টাকা খরচা করে একটা একটা সদ্য গঠিত অর্গানাইজ হতে যাচ্ছে। তারপর দেখা গেল গঠিত হওয়ার পরেই রমজান মাস এলো। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিরাট মানে ইফতার পার্টি, লক্ষ লক্ষ টাকা খরচা করে। এই জিনিসগুলো তো প্রথমেই খারাপ লাগলো। এটা কি? এটা জনগণের যদি একটা পার্টি হয় তাদের কাজ তো এটা নয়।
প্রায় চুরানব্বই বছর বয়সী খ্যাপা এই তরুণ মৃত্যুর আগ পর্যন্ত দুঃশাসনের বিরুদ্ধে বলে গেছেন স্পষ্ট উচ্চারণে। অবিরাম সরব থাকা দৃপ্ত কণ্ঠ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় নিস্তব্ধ হয়ে গেল। কোনো ভয় ভীতি, পদ, পদক, পুরস্কারের মোহ কিংবা অর্থবিত্তের হাতছানি নয়, কেবলই এদেশের সমাজ, অর্থনীতি, রাজনীতি ও ইতিহাসকে নিবিষ্টভাবে পাঠ করে সূত্রায়িত করে গেছেন দার্শনিক গভীরতা আর সক্রিয় রাজনীতি দিয়ে। তিনি ছিলেন শোষিত মানুষের মুক্তির পথিকৃৎ। আজ তিনি আর আমাদের মাঝে নেই, তবে তাঁর শানিত যুক্তি, তীক্ষ্ণ বিশ্লেষণী ক্ষমতা ও দূরদৃষ্টি সম্পন্ন দিক নির্দেশনা আমাদের সাথে রয়েছে, থাকবে চিরকাল।
এখন যে একটা স্থবিরতা বাংলাদেশে বামপন্থী আন্দোলন সংগঠন গড়ে তোলার, তো সেই ক্ষেত্রে তাদের প্রতি আপনার ইটা কি, মানে কোন ধরনের?
আমাকে কিছু করতে হবে না, লেনিন পড়ো, লেনিন পড়ো,
Lenin,
read Lenin, what is to be done পড়ো। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।